Bytwo B তিনশো এক folding phone দুইটি কালার ভেরিয়েন্টে পাওয়া যায়, ব্ল্যাক এবং রেড কালার। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই হচ্ছে প্রোডাক্ট, খুবই ছোটোখাটো স্লিম ম্যাট ফিনিশ। বক্সে তেমন কিছু নেই, চার্জার আর হচ্ছে ওয়ারেন্টি কার্ড অ্যাজ ইউজুয়াল। ব্যাটারিটা এইখানে এক হাজার পঞ্চাশ এমএচের battery, dual SIM, memory card use করা যাবে। একটা বড় সিম আর একটা হচ্ছে আপনার মাইক্রো সিম, আর এটা মেমোরি কার্ডের স্লট। একটা বড় সিম, একটা ন্যানো সিম, এটা মেমোরি কার্ডের স্লট। Auto call record অপশনটা আছে, Blacklist আছে, Magic Voice আছে, man women child, F M radio আছে। এখানে ফোন আসলে ইন্ডিকেটর পাবেন, মেসেজ আসলেও পাবেন, ব্যাটারি চার্জের ইন্ডিকেটর পাবেন।